Hello everyone, welcome back to my channel Priyanka Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
আজকে যাব যেখানে চা পাতা তৈরি হয় আমাদের বাড়ির সামনে। তোমাদেরকে একদিন বলেছিলাম যে আমাদের বাড়ির সামনে একটা ফ্যাক্টরি আছে, চা পাতা যেখানে তৈরি হয়, তো আজকে সেখানেই যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে সবটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে লাকড়িটি দেখতে পারছো, এই লাকড়ি দিয়েই কিন্তু আমরা রান্না করি, বলতে আমার মা রান্না করে। তো দেখো এখানে সূর্যটা কত সুন্দর লাগছিল, তাই একটু ফটো তুলে নিয়েছিলাম, একটু ভিডিও করে নিয়েছিলাম। আর দেখো যেতে যেতে দেখি এই পাইপ দিয়ে জল পড়ছে, মানে এই পাইপ দিয়েই কিন্তু পুরো বাগানে জল দেওয়া হয়। এখানে অনেক পাইপ লাগানো হয়, লাগিয়ে কিন্তু খুব সুন্দর করে জল দেওয়া হয়। আর এটার সামনে যাওয়ার পর মানে বৃষ্টি বৃষ্টি ফিল হচ্ছিল, কারণ আমাদের এখানে এখনও বৃষ্টি হয়নি। আর এটা এত সুন্দর করে জল পড়ছিল, একদম বৃষ্টির ফিল দিচ্ছিল। তাই এটার সামনে গিয়ে কতক্ষণ আমি দাঁড়িয়েছিলাম, একটু ভিজলাম।
দেখো কি সুন্দর পাতা, এগুলি দিয়ে কিন্তু চা পাতাটা তৈরি হয়। আর আমাদের বাড়ির সামনে কিন্তু এই বাগানটা, আর এই বাগান থেকে কি সব চা পাতাগুলো পেড়ে তারপর কিন্তু চা ফ্যাক্টরিতে নিয়ে যায়। আমি অনেকবার গিয়েছি আর চা পাতা কীভাবে তৈরি হয় সেটাও দেখেছি। আর দেখো ওই যে দেখতে পারছো, সেটা হচ্ছে আমাদের বাড়িটা, ঠিক আছে? অনেকটা দূরে চলে এসেছি, তাই ভালো করে স্পষ্ট বোঝা যাচ্ছে না। আমাদের বাগানটা কিন্তু অনেক সুন্দর, এখনও পাতা গজানি, তার জন্য বেশি একটা সুন্দর মানে ভিউ আসছে না, ঠিক আছে? ও কি বলছে মোবাইলের মধ্যে নাকি ওকে একটু ফর্সা দেখা যাচ্ছে। দেখো আগে কিন্তু আমরা এই রাস্তা দিয়ে যখন ছোট ছিলাম তখন কিন্তু এই রাস্তা দিয়েই কিন্তু মানে প্রাইভেটে যেতাম, ঠিক আছে? ওই দেখতে পারছো এখানে একটা রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু প্রাইভেটে যেতাম। আর এদিকেও অনেক গিয়েছি, এই রাস্তা দিয়েও কিন্তু প্রাইভেটে গিয়েছিলাম যখন ক্লাস 5-এ পড়তাম তখন। তো এই ঠান্ডার মধ্যে কুয়াশার মধ্যে চলে আসতাম এই প্রাইভেট। সত্যি এদিকে আসছি আর ওই ছোটোবেলার কথা মনে পড়ছে যে কিভাবে কুয়াশার মধ্যে মানে ব্যাগ টেগ নিয়ে প্রাইভেটে যেতাম, ঠিক আছে? তো দেখো আমি এখানে ভিডিও করছি আর ওরা এখানে কি নৃত্য করছে। এই দেখো সূর্যটা, এখনই কিন্তু সূর্যটা পেয়ে গেছি। মানে সত্যি দিনের বেলা সূর্যের ভিউটা না দারুণ লাগে, দারুণ।
হাঁটতে হাঁটতে কিন্তু প্রায় চলে এসেছি ফ্যাক্টরির কাছে, খুব কাছাকাছি চলে এসেছি। আর দেখো এটা হচ্ছে ফ্যাক্টরির প্রথম গেট, ঠিক আছে? আমরা এই গেটটা দিয়ে এখানে ঢুকবো। আর দেখো সামনের যে ভিউটা খুবই সুন্দর লাগছিল, কারণ অনেক বছর পর এখানে এসেছি। আর জানি না এটা আদৌ কি বন্ধ নাকি এখনও ফ্যাক্টরির মধ্যে চা পাতা তৈরি হয়। তো চলো গিয়েই দেখা যাক। তো দেখো এখানে কিন্তু প্রায় সন্ধ্যাই হয়ে যাচ্ছিলো, কারণ আমরা যখন গিয়েছিলাম 4:30 বাজে, তো 5টার মধ্যে তো সন্ধ্যা হয়ে যায়। তো দেখো এখানে কিন্তু তবু অনেকজন মানুষ ছিল, তার জন্য বেশি একটা ভয় করে। আমরা কিন্তু ফ্যাক্টরির সামনে চলে এসেছি। আর আমাদের কি কপাল পোড়া, কি বলবো, ফ্যাক্টরিটা বন্ধ। তবু বাইরে থেকে যতটুকু পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো তোমাদেরকে দেখাই।
এই যে মেশিনগুলো দেখতে পারছো, আরও অনেক মেশিন আছে, যেহেতু এটার ভিতরে ঢুকতে পারছি না তাই তোমাদেরকে দেখাতে পারছি না। যেখানে এই মেশিনগুলো তোমরা দেখতে পারছো না, এগুলি দিয়ে কিন্তু চা পাতাটা সুন্দরভাবে তৈরি হয়ে আসে। ফ্যাক্টরিটা কতদিন ধরে জানি বন্ধ হয়ে আছে, তার জন্য কিন্তু ফ্যাক্টরিটা একদম সুনসান মনে হচ্ছে, মনে হচ্ছে মানে এটার মধ্যে কিছু একটা আছে, এরকম একটা ভয় ভয় লাগছিল। তো দেখো এটার চারপাশটাও কিন্তু মানে অত বেশি মানুষ ছিল না, কয়েকজন মাত্র ছিল এখানে, তবুও কিন্তু সাহস করে এখানে এসে ভিডিওটা করছি। আর দেখো এখানে অনেক কিন্তু পাতা মাতা পড়ে আছে, আর এখানে অনেক কিসের শব্দ জানি করছিল, সোজা এখান থেকে বেরিয়ে পড়েছি। এই যে ঘরটা দেখতে পারছো, দোতলা টিনের বাড়িটা, এখানে কিন্তু যখন চা পাতাগুলো বাগান থেকে তুলে আনে তখন কিন্তু এই ঘরটার মধ্যে প্রথমে রাখে, যখন শুকানোর পর কিন্তু তারপর চা পাতাগুলো তৈরি হয়। আর দেখো চা পাতার এখানে কতগুলো খোসা পড়ে আছে, যখন চা পাতাটা তৈরি হয়ে যায় না তখন অনেকগুলো খোসা বেরোয়, তো এগুলো এখানে ফেলে রাখা হয়েছে। তারপর দেখো এই যে গাছটা দেখতে পারছো, গাছটার মধ্যে না কোনো পাতা না কোনো কিছু, এটা কি মরেই গেছে না কি বুঝতে পারছিলাম না, প্রচণ্ড ভয়ে ভয়ে দেখো। আর ওদের কোনো ভয় নেই, তারা সোজা এখানে উপরে উঠতেই আছে উঠতেই আছে। খুব ভয়ে ভয়ে কিন্তু সিঁড়ি দিয়ে উপরে উঠছি, মানে যেখানে উঠছি এটা কিন্তু একটা টিনের দোতলা, তোমরা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে এটা কিন্তু টিনের দোতলা, ঠিক আছে। প্রথমটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, ভালো করে দেখাতে পারিনি কারণ এটা বন্ধ, তোমরা সবাই দেখতে পারছো। তো দেখো এটা হচ্ছে দ্বিতীয় তালাটা। তো এখানে মানে এত অন্ধকার ছিল, মানে প্রচণ্ড ভয় করছিল, যেহেতু যেই জায়গাটা অনেক দিন ধরে এখানে বন্ধ পড়ে আছে, তো সে জায়গাটা দেখলে কিন্তু একটা ভয় করে, তাই না? তো দেখো তাড়াতাড়ি ঝটফট কিন্তু নিচে নেমে পড়েছি, কারণ প্রচণ্ড ভয় করছিল।
কিতা?
চা পাতাগুলো পেরে আগেই কিন্তু এখানে রাখে। তো দেখো এখানে মনে হয় রাত্রে কোনো যারা এখানে কাজ করে ডিউটি করে তারা মনে হয় এখানে ঘুমায় থাকে, তার জন্য এখানে খাতা কম্বল অনেক কিছুই আছে। আর দেখো এখানে কিন্তু অনেক চা পাতাগুলো পড়ে আছে, আমি দেখতেই পারছো যে আমি ধরেছি। আর দেখো এখানে যে কাঠটির উপরে হাঁটছিলাম না, কাঠটি প্রচণ্ড লড়ছিল, তো তার জন্য তাড়াতাড়ি ভয়ে নিচে নেমে চলে এসেছি। এসে দেখো এখানে একটা ফুল গাছ ছিল সামনে, যখন ঢুকছিলাম তখন মনে হয় দেখতে পেয়েছো। তো এখান থেকে একটা ফুল নিয়েছি, ফুল নিয়ে সোজা বাইরের দিকে রওনা দিয়েছি। দেখো হাঁটতে হাঁটতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো আর তবুও মোটামুটি ভালোই ফর্সা রয়েছে, জানি না বাড়ি যেতে পারবো কি না। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। আর যেহেতু রাত্রে না মানে বাগানটা পুরোটা অন্ধকার হয়ে গেছিলো, খুব ভয় করছিল, কারণ আমরা এখানে কয়েকজন মেয়েই ছিলাম।
অন্ধকার হয়ে গেছে, অন্ধকার, খুব ভয় করছে এখন কিভাবে বাড়িতে যাব। আমাদের কি তোমরা দেখতে পারছো?
আশীর্বাদ করো তাড়াতাড়ি যাতে বাড়িতে যাই। চলো টাটা, আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। বাই।